নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব সবজি দিয়ে বেতো শাকের রেসিপি। আমি কীভাবে বেতো শাক রান্না করি তারই রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য আমার লাগবে বেতো শাক। আমি বেতো শাক ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই শাকটা রান্না করার জন্য আমি যে যে সবজিগুলো নিয়েছি সেগুলো একবার দেখে নিই। নিয়েছি আমি বেগুন, শিম, আলু, চেরা কাঁচা লঙ্কা আর নিয়েছি মটরশুঁটি। শিম, বেগুন, আলু আমি সব কিছু সবজি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার রান্না করার জন্য কড়াইতে আমি তেল গরম করে নিলাম। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করতে হবে। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম সর্ষে। ফোড়নটা হয়ে গেলে পরে এখন প্রথমেই দিয়ে দেব টুকরো করে রাখা আলু। বেতো শাক অনেকেই অনেক রকমভাবে বাড়িতে রান্না করেন, কিন্তু আমি সবজি দিয়ে রান্না করি। এই সবজি দিয়ে রান্না করলেও কিন্তু বেতো শাকটা খেতে দুর্দান্ত হয়। আলুটা অল্প ভাজা হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিচ্ছি শিম। এবার শিম আর আলুটাকে হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেব টুকরো করে রাখা বেগুন। বেগুন দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেব সবজির পরিমাণ অনুযায়ী নুন আর খুব সামান্য হলুদ গুঁড়ো। এই রান্নাটায় নুন আর হলুদ ছাড়া আমি কোনো কিছুই আর ব্যবহার করব না। নুন হলুদ দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। দেখুন হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এখন এতে দিয়ে দেব বেতে শাক। দেখুন বেতে শাকগুলো আমি কীভাবে কেটেছি, শুধুমাত্র পাতাগুলোই নিয়েছি। এবার এই সবজির ওপরে বেতে শাকটা আমি দিয়ে দিচ্ছি। এখন যতটা মনে হচ্ছে এটা কিন্তু নরম হয়ে গেলে পরে অনেকটাই কমে যাবে। এবার শাক অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম ঢাকা খুলে। দেখুন শাকটা অনেকটা নরম হয়ে গেছে, শাকের থেকে অনেকটা জলও বেরিয়েছে। এই জলেই সব কিছু সবজি আমার সেদ্ধ হয়ে যাবে। দারুণ স্বাদের এই রেসিপিটা শীতকালে ভীষণ ভালো লাগে খেতে, গরম গরম ভাতের সাথে। আর এই শাকটা শীতকালেই বেশি ভালো পাওয়া যায়।
দেখুন শাকটা নাড়াতে নাড়াতে জলটা প্রায় শুকিয়ে গেছে, আলুও আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শাকটা বেশ মাখো মাখো হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের সবজি দিয়ে বেতো শাক। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।